হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো নিট দু হাজার পঁচিশ রিলেটেড একটা লেটেস্ট ইনফরমেশন এসছে। গভর্নমেন্ট চিন্তাভাবনা করছে যে নিট এক্সাম সেটা দুটো ফেজে করবে দু হাজার পঁচিশ থেকে। প্রত্যেক বছর তোমরা জানো নিটের যে স্টুডেন্টস বা নিট অ্যাসপিরেন্টের সংখ্যা প্রচুর বাড়ে। বছর চব্বিশ লাখ ছিল, সামনের বছর ছাব্বিশ সাতাশ লক্ষ হবে, ধীরে ধীরে সেরকম বাড়বে। সেই তুলনায় কিন্তু গভর্নমেন্ট যে সিট ততটা কিন্তু বাড়ে না। যাই হোক, টাইমস অফ ইন্ডিয়ার যে ইনফরমেশন অনুযায়ী যে নিট দু হাজার পঁচিশ দুবার করার চিন্তাভাবনা চলছে, জাস্ট জেই মেন্স এবং অ্যাডভান্সের মতো। নিট প্রিলিমিনারি এবং মেন্স দুটো এক্সাম কিন্তু দুটো আলাদা এজেন্সি তাদের দিয়ে করানো হবে, সেই সম্বন্ধে ডিটেলস তোমাদের বলছি। তো প্রথমে হচ্ছে নিট প্রিলিমিনারি, কিন্তু পেন পেপার বেসে যেরকম ওএমআর বেসড এক্সাম হয় সেরকম হবে। আর নিট যেটা মেন্স সেটা কিন্তু মেনলি হবে কম্পিউটার বেসড বা সিবিটি মোডে। এইবার কিভাবে সিলেকশন করা হবে, ধরো নর্মাল যেরকম নিট দু হাজার তেইশ বা চব্বিশে হয়েছে সেই রকম প্রিলিমিনারি যেটা সেটা এনটিএ কন্ডাক্ট করবে এবং সেটা নর্মাল পেন পেপার মোডে ধরো হলো। হওয়ার পর এইবার এই যে স্টুডেন্ট, ধরো সাতাশ লক্ষ স্টুডেন্ট, সেখান থেকে কিছু সংখ্যক স্টুডেন্টকে পরীক্ষা দিতে হবে মেন্স। এবার কত সংখ্যক স্টুডেন্ট পরীক্ষা দেবে সেটা কিন্তু ঠিক হবে সিটসের ওপর, মানে মেডিকেল সিটস সেই ইয়ারে কতগুলো থাকছে তার উপর নির্ভর করে তার চার থেকে পাঁচ গুণ স্টুডেন্টকে মেন্সে বসতে হবে। ধরো এবছর যদি দু হাজার চব্বিশ আমরা ধরি, আমরা জানি দু হাজার চব্বিশে আমাদের ভারতবর্ষে মেডিকেল সিটস এক লক্ষ আট হাজার মতো, গভর্নমেন্ট এবং প্রাইভেট মিলিয়ে। তো সেক্ষেত্রে প্রিলিমিনারি এক্সাম যদি ছাব্বিশ লক্ষ স্টুডেন্ট দেয়, মেন স্টুডেন্ট দেবে তাহলে এক লক্ষ আট হাজার, আমি এক লাখই ধরলাম, তাহলে এক লাখ ইন্টু ফোর মানে চার লাখ, তাহলে চার লক্ষ স্টুডেন্টস কিন্তু মেন এক্সাম দেবে। এবার কাট অফটা নির্ভর করবে কিন্তু মেডিকেল সিটস এর ওপরে, যত সংখ্যক মেডিকেল সিটস থাকবে তার চার গুণ স্টুডেন্টকে কিন্তু মেন্স এক্সামের জন্য নেওয়া হবে। এবার সেই অনুযায়ী কাট অফ যা দাঁড়াবে যে নাম্বার, সেই নাম্বারের স্টুডেন্টরা তার উপরে যারা পাবে তারা কিন্তু প্রিলিমিনারি থেকে মেন্স এক্সাম দিতে পারবে। তো বোঝা গেল প্রিলিমিনারি যে এক্সাম সেটা ধরো এনটিএ করলো পেন পেপার মোডে, বাট যেটা ফাইনাল এক্সাম সেইটা কিন্তু আর এনটিএ করবে না, হয় সিবিএসসি করতে পারে, না হলে এনবিই মানে ন্যাশনাল বোর্ড করতে পারে, অথবা এইমস করতে পারে। মানে মেন্স এক্সামটা কিন্তু এরা করবে। আর মেন্স এক্সামটা কিন্তু টোটালি কম্পিউটার বেসড হবে, যারা এক্সপার্ট তারা যেটা বলতে চাইছে, ধরো প্রিলিমিনারি এক্সামে কোনোভাবে যদি স্ক্যাম করে হোক, পেপার লিক করে হোক, বা কোনোভাবে যদি কোনো স্টুডেন্ট সে যদি এন্ট্রি নিয়েও নেয়, সে কিন্তু ফাইনাল এক্সামে গিয়ে ফেসে যাবে। কারণ ফাইনাল এক্সামটা হবে কম্পিউটারে, আর কম্পিউটার বেসড এক্সাম হলে এই যে ধরো পেপারগুলো লিক হয় ধরো ট্রান্সপোর্টেশনে, সেই ব্যাপারটা হবে না। কম্পিউটার বেসড এক্সামে তোমার কোশ্চেনটা লোডই হয় চার পাঁচ মিনিট আগে, সুতরাং সেই ব্যাপারটা মানে একটা ছাঁকনির কাজ করবে। অনেক সোর্সের ক্ষেত্রে এটাও শোনা যাচ্ছে, আগের ভিডিওতেই বলেছিলাম যে ধরো age limit, attempt limit, minimum marks sixty percent, এইগুলো আগের ভিডিওতেই বলেছিলাম যে ফিফটি পার্সেন্টের ওপরে যে সিক্সটি পার্সেন্ট যেটা এইচএসএ সেটাও হবে না। আর এজ লিমিট এবং অ্যাটেম্প লিমিট কিন্তু সুপ্রিম কোর্ট নিজেই রিজেক্ট করে দিয়েছে। এই মুহূর্তে কিন্তু আমাদের নিটের ক্ষেত্রে যা অবস্থা, সেটা কিন্তু সিবিটি মোডে ট্রান্সফার করা খুবই প্রবলেম্যাটিক। এর কারণ হলো আমাদের নিট এক্সাম যারা দেয় অনেক দরিদ্র গরিব মানুষ, যারা দুবেলা দুমুঠো ভালো মতো খেতেও পায় না, চেয়ে ছিনতিয়ে টাকা জোগাড় করে তারা কিন্তু পরীক্ষা পরীক্ষার ফর্ম ফিল আপ করে। তো সেই সমস্ত স্টুডেন্ট যারা কম্পিউটার কোনো বোঝে না, কম্পিউটার জানে না, এমন অনেক স্টুডেন্ট আছে, তাহলে তারা হঠাৎ করে কম্পিউটার বেসড এক্সাম তারা কিন্তু দিতে পারবে না। তারা কম্পিউটারের স্ক্রিনের পাশে বসলে তারা ঘাবড়ে যাবে, জানা জিনিসও ভুলে যাবে। কম্পিউটার বেসড এর জন্য গভর্নমেন্টেরই উচিত প্রয়োজনে কম্পিউটার শিক্ষা কিভাবে দেওয়া যায়, গরিব স্টুডেন্ট যারা কম্পিউটার জানে না তাদের তাদের কাছেও কম্পিউটারটা কিভাবে ইজিলি অ্যাভেলেবেল করানো যায়, কিভাবে তাদের কম্পিউটার প্রশিক্ষণ দেওয়া যায়, অথবা গভর্নমেন্ট যদি কোনো ফ্রি সেন্টার, মানে ধরো নিটের যে preparation free centre, computer based কিছু সেন্টার করে, যেখানে গিয়ে সেই সমস্ত স্টুডেন্টরা, দরিদ্র স্টুডেন্টরা তারা কিন্তু প্র্যাকটিস করতে পারবে নিটের জন্য, সেক্ষেত্রে অনেক সুবিধা হবে। না হলে ধরো কোনো স্টুডেন্ট যদি কোনোদিন কম্পিউটার বেসড এক্সাম না দেয়, না প্র্যাকটিস করে, সে হঠাৎ করে পারবে না। এটাই হচ্ছে মেন, এই টোটাল যে এত বড় আর্টিকেল এইটুকুই লেখা আছে। আরেকবার সামারি করে দিচ্ছি, দু হাজার পঁচিশ থেকে নিট এক্সাম দুবার করার পরিকল্পনা চলছে, NEET preliminary, NEET main. NEET preliminary সবাই দেবে, পেন পেপার মোডে হবে, কন্ডাক্ট করবে এনটিএ। নিট মেন্স দেবে নিট প্রিলিমিনারি থেকে কিছু সংখ্যক স্টুডেন্ট, মোটামুটি যা গভর্নমেন্ট এবং প্রাইভেট মিলিয়ে যা এমবিবিএস সিট থাকবে তার চার থেকে পাঁচ গুণ স্টুডেন্ট প্রিলিমিনারি থেকে মেন্স দিতে পারবে। এবং কাট অফ মানে কত নাম্বার পর্যন্ত, মানে কত নাম্বার পেলে সে মেন্স দিতে পারবে, সেটা ঠিক হবে নাম্বার অফ সিটসের ওপর। আর নিট মেন্স যেটা, মেন্স বলো ফাইনাল বলো, সেটা কিন্তু কম্পিউটার বেসড হবে এবং সেটা কন্ডাক্ট করবে এনবিই অথবা এইমস অথবা সিবিএসসি। এটা কোনো ফাইনাল নয়, এটা কথাবার্তা চলছে, এটা টাইমস অফ ইন্ডিয়ার একটা আর্টিকেল সোর্স অনুযায়ী বলা হচ্ছে।
তবে জানি না কি হবে, হতেও পারে। যদি হয় পরীক্ষার দু মাস এক মাস আগে বললে হবে না, সেটা মিনিমাম ছ থেকে সাত মাস আগে স্টুডেন্টদের কাছে সেই খবরটা অবশ্যই ফাইনালি বলতে হবে, কেননা প্রত্যেকে যেন তারা প্রিপারেশন করবার জন্য সুযোগ পায়। তো নিট রিলেটেড লেটেস্ট ইনফরমেশন পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো, মন দিয়ে পড়াশোনা করো, নিট কিন্তু ক্লিয়ার করতেই হবে। আজ এ পর্যন্তই, টাটা।